إن الحمد لله والصلاة والسلام على من لا نبي بعده. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إنا أنزلناه في ليلة مباركة إنا كنا منذرين. فيها يفرق كل أمر حكيم. أمرا من عندنا إنا كنا مرسلين. صدق الله المولانا العظيم. আলহামদুলিল্লাহ, প্রশংসা আদায় করি আমরা মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে যে আজকে এমন একটি সময় বা এমন একটা রাত্রি আল্লাহ পাক আমাদের মাঝে দিলেন এবং একটা সুন্দর পরিবেশে মাহফিলের মাধ্যমে আমরা রাতটিকে উদযাপন করতে পারবো। এই জন্য আল্লাহ পাকের কাছে শুকরিয়া আদায় করি, সকলে বলি আলহামদুলিল্লাহ। শতকোটি দরুদ ও সালাম বর্ষিত হোক বিশ্বনবী মুহাম্মাদুর রাসূলের প্রতি, সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত উপস্থিতি, আপনারা চিনেন আমাকে, হয়তো কেউ নতুন দেখছেন, আপনাদের মাদ্রাসারই আমি ছাত্র। আমার পাশে আব্দুল কাদের ভাই বসা, ইনাদের সাথেই পড়তাম আমি। তো সম্মানিত উপস্থিতি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলেন, ইন্না আনজালনাহু ফি লাইলাতিন মুবারাকাতিন ইন্না কুন্না মুনজিরিন। নিশ্চয় আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নাজিল করেছি পবিত্রতম রাত্রিতে, তথা শবে কদরের কথা বলা হয়েছে, আর আজকে শবে বরাত। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই রাত্রিতে বান্দাদেরকে ক্ষমার জন্য ডাকেন, প্রতি রাতে ডাকেন। তো বিশেষ কিছু রাত, কারণ হাদিস শরীফের ভিতরে বর্ণনা করা হয়েছে হযরতে খাদিজাতুল কুবরা এবং হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা নবীজির স্ত্রী, তিনার ঘরে নবীজি ছিলেন। এই অবস্থাতে হঠাৎ রাত্রিবেলায় হযরতে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা ঘুম থেকে জাগ্রত হলেন। ঘুম থেকে জাগ্রত হওয়ার পর লক্ষ্য করলেন নবীজি আমার পাশে থাকার কথা, তো নবীজি আমার পাশে নাই, হয়তো নবীজি নামাজে দাঁড়িয়েছেন, নবীজি হয়তো নামাজে দাঁড়িয়েছেন। দেখেন নবীজি দীর্ঘক্ষণ অপেক্ষা করার পর নবীজিকে নামাজেও দেখতে পেলেন না। নামাজে না দেখতে পাওয়ার পর হযরতে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বাইরে গিয়ে কবরস্থান জান্নাতুল বাকিতে লক্ষ্য করলেন, নবীজিকে দেখেন জান্নাতুল বাকি কবরস্থানে চোখের পানি ঝরে অঝরে কান্না করতেছেন। জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি রাতের বেলায় কাঁদেন কেন? গভীর রজনীতে আপনি কাঁদেন কেন? বিশ্বনবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হে আয়েশা, তুমি কি জানো আজকে কোন রাত? তুমি কি জানো নাকি? হযরত আয়েশা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি তো জানি না। বিশ্বনবী বললেন, আজকে নিসফে মিন শাবান, শাবানের মধ্যরাত। আজকের রাত্রিতে আমার আল্লাহ রব্বুল আলামিন তার বান্দাদের হায়াত লিপিবদ্ধ করেন। এক বছরের ভিতরে কতকগুলো তার বান্দা দুনিয়াতে আসবে এবং কতকগুলো দুনিয়া থেকে বিদায় নিবে, কতগুলো মানুষের রিজিক বন্টন করে থাকেন আল্লাহ পাক। মানুষ কতদিন রিজিক ভক্ষণ করবে, কি খাবে, এই ব্যাপারে আল্লাহ পাক লিপিবদ্ধ করে রাখেন। এবং শাবান মাসকে নবীজি এত বরকত, এত গুরুত্ব দিতেন এই কারণে, যেহেতু আর কিছুদিন পরে আমাদের মাঝে রমজান মাস আসতেছে, এই রমজান মাসের কারণে নবীজি এই শাবান মাসকে বেশি গুরুত্ব দিতেন, বেশি মর্যাদা দিতেন, সম্মান দিতেন। কারণ এই মাসের পরে আর অল্প কয়েকদিন পরে আসছে আমাদের মাঝে রমজান, রমজানুল মোবারক। কারণ আমরা যদি আল্লাহ পাকের কাছে মাফ পাই, ক্ষমা পেতে চাই, আল্লাহ পাকের কাছে আমাদের জীবনের গুনাহ মাফ পেতে চাই, তাহলে আল্লাহ পাকের কাছে যদি আমরা মাফ পেতে চাই, মাফ পাওয়ার জন্য কোনো মানুষের কাছে কোনো কিছু চাইতে গেলে যেমন কোনো সাপোর্ট লাগে বা কোনো পরিচয় লাগে, মাধ্যম লাগে, ঠিক আল্লাহর কাছে যদি আমরা পৌঁছতে যাই, আল্লাহর কাছে যদি আমরা কবুল হতে চাই, মাধ্যম হলো কি? কোরআনুল কারীমকে যদি প্রশ্ন করা হয়, কোরআনুল কারীম বলে দাও তো, আল্লাহর কাছে যদি আমরা অতি প্রিয় হতে চাই, মহাব্বতের পাত্র হতে চাই, কি করা লাগবে? কোরআনুল কারীম জবাব দিয়ে বলে, ওয়াসজুদ ওয়াকতারিব, সেজদা করো, লম্বা সেজদা করো, সেজদার মাধ্যমে তোমরা আল্লাহর নৈকট্য অর্জন করতে পারবা। এবং নবীজি হাদিসের মধ্যে বলেন, তোমরা যদি আল্লাহর নৈকট্য অর্জন করতে পারো, বেশি বেশি তোমরা নফল ইবাদত করো, নফল রোজা রাখো, নফল নামাজ আদায় করো বেশি বেশি করে, তাহলে তোমরা আল্লাহর নৈকট্য অর্জন করতে পারবা। কিছুক্ষণ আগে আমার ভাই নামাজের বর্ণনা দিচ্ছিল, কারণ ফরজ নামাজ তো পড়াই লাগবে, সেটা মাস্ট বি আল্লাহর হুকুম অবশ্যই, কিন্তু সাথে সাথে নফল নামাজগুলো যদি আদায় করেন, কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিয়ামতের ময়দানে বান্দাদের সর্বপ্রথম নামাজের হিসাব নেবেন। তাহলে যদি নামাজের হিসাব দিতে যাই, তাহলে নামাজে ফরজ নামাজ যদি ঘাটতি হয়ে যায়, তাহলে আমরা আমাদের নফল নামাজগুলোকে দিয়ে পূরণ করে আমাদের নামাজগুলোকে পূর্ণাঙ্গ করে দিবেন। এবং হাদিসের আলোকে জানি আরো কি কি নফল ইবাদত, নফল ইবাদতের মধ্যে কি ইবাদত সর্বোত্তম? আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আফদালুল ইবাদাতি তিলাওয়াতিল কুরআন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা বেশি বেশি করে কোরআনের তেলাওয়াত করো। নফল ইবাদতের মধ্যে সর্বোত্তম ইবাদত হলো কোরআনের তেলাওয়াত। আর এই কোরআন নাজিল হয়েছে রমজানুল মোবারকে, আর কিছুদিন পরে সেই রমজান মাস আমাদের মাঝে আসবে। তাহলে এই রমজান মাসে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীম নাজিল করেছেন। আল্লাহ বলেন, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন হুদাল লিন-নাস। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই মহাগ্রন্থ আল কোরআনুল কারীমকে রমজানুল মুবারকে অবতীর্ণ করেছেন। কিসের জন্য অবতীর্ণ করেছেন? হুদাল লিন্নাস, মানুষদেরকে হেদায়েতের বাণী দেওয়ার জন্য, হেদায়েতের পথ প্রদর্শক হিসাবে কোরআনুল কারীম এসেছে। কারণ এই কোরআনে কোনো ভুল নাই, কোনো সন্দেহ নাই। তাহলে এই কোরআন এসেছে আমাদের জন্য, আমরা কিভাবে চলবো, আমরা কিভাবে সমাজ গঠন করব, কিভাবে রাষ্ট্র গঠন করব, কিভাবে আমাদের পরিবার চালাবো, কিভাবে আমাদের সমাজ চালাবো, কিভাবে আমরা চলবো, কিভাবে আমরা কখন খাবো, কখন দাবো, কখন কোন কাজ করব, কখন ঘুমাবো, সব এই কোরআনুল কারীমের মধ্যে আমার আল্লাহ রব্বুল আলামিন দিলেন।
এবং আমরা আমাদের এই রমজানুল মোবারকে যে কোরআন নাজিল হলো, তো আমরা আল্লাহ পাকের কাছে যদি মাপ পেতে চাই, আর একটা কথা বলছিলাম যে আল্লাহর নৈকট্য যদি অর্জন করতে চাই তাহলে বেশি বেশি আমরা নফল ইবাদতের মধ্যে কোনটা করব? কোরআনের তেলাওয়াত। আর এই কোরআন নাজিল হয়েছে রমজানুল মোবারকে, তাহলে কোরআনুল কারীমের দ্বারা আমরা আল্লাহর নৈকট্য অর্জন করতে পারবো। কিন্তু আজকের রাতটাও মূলত আলোচনা করতাম রমজানুল মোবারক নিয়ে, কিন্তু আজকের রাতটি হলো এমন একটা পবিত্রময় রাত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলে, আমি এই রাত্রিতে আমার যেই যেই বান্দাগুলো আমার কাছে মাফ চাই আমি সব বান্দাদেরকে আমি মাফ করে দিব, তবে পাঁচ শ্রেণীর মানুষ ব্যতীত। পাঁচ শ্রেণীর মানুষকে আল্লাহ পাক মাফ করবে না, বাকি সব মানুষকে আল্লাহ পাক মাফ করে দিবে। এই পাঁচটা বলেই আমি আমার আলোচনা শেষের দিকে যাব ইনশাআল্লাহ। তাহলে পাঁচটা কি কি জানি? এক নম্বর, যারা শিরিক করে এবং শিরিককে সাপোর্ট করে। তাহলে যে আজকে পবিত্র শবে বরাত, এই রাতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, আমি আসলে প্রতি রাতে আল্লাহ পাক তার বান্দাদেরকে ডাকেন, বান্দাদেরকে ডাকতে থাকেন, বান্দারে তোমরা আমাকে ডাকো, উদউনি আস্তাজিব লাকুম, আমাকে ডাকো, আমি আল্লাহ পাক তোমাদের ডাকে সাড়া দিব। এই কথা বলার পরে সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ পাককে তো ডাকবো, তো আস্তে ডাকবো নাকি জোরে ডাকবো, না কোনো বাইরে যেয়ে ডাকবো, না পাহাড়ের উপর উঠে ডাকবো? কখন ডাকলে আল্লাহ পাক আমাদের ডাকে সাড়া দিবে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সাথে সাথে আয়াত নাযিল করে দিলেন। এবার পয়গম্বর আলাইহিস সালাম বলছেন, ওয়া ইযা সালাকা ইবাদি আন্নী ফাইন্নী করিব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, যে বান্দাগুলো আমাকে ডাকবে, আমি হে নবী তুমি তাদেরকে বলে দাও, আমি আল্লাহ তাদের অতি নিকটে। আমার বান্দারা যখন মনে মনে কল্পনা করবে, তাও আমি আল্লাহ পাক তাদের কল্পনাটাও শুনতে পাই। সুবহানাল্লাহ। তাহলে আমরা আল্লাহ পাককে ডাকবো, তো এই রাত্রে আমরা আল্লাহ পাকের কাছে মাফ চাইবো, ক্ষমা চাইবো। তবে পাঁচ শ্রেণীর মানুষকে আল্লাহ পাক মাফ করবে না, বাকি ব্যতীত যারা আল্লাহ পাকের কাছে মাফ চাইবে, যারা যা চাইবে আল্লাহ পাক তাদের জন্য তা বরাদ্দ করে দিবে। সুবহানাল্লাহ। তাহলে এক নম্বর, যেই মানুষকে মাফ করবে না, যারা শিরিক করে। শিরিক মানে কি? আল্লাহ পাক যেটা পারে এটা অন্য কেউ পারে এই বিশ্বাস করাটাও হলো শিরিক। আর শিরিক যারা করে তারা হলো মুশরিক। আচ্ছা বলেন তো, ক্ষমতার উৎসকে?
ক্ষমতার উৎস হলো আল্লাহ। প্রমাণ কি? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা মুলকের প্রথম নম্বর আয়াতে বলেন, তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলকু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। সমস্ত ক্ষমতা আমি আল্লাহ তাআলা, সকল রাজত্ব, সকল ক্ষমতা আমি আল্লাহর হাতে। আর এতদিন বলতো, তারা বলতো যে ক্ষমতার উৎস জনগণ। যারা বলতো তারাও মুশরিক, শিরিক করে যারা তাদেরকে সাপোর্ট করত তারাও মুশরিক। কারণ তারা বলতো ক্ষমতার উৎস জনগণ। ক্ষমতার উৎস কে? আল্লাহ পাক বাস্তবতায় দেখিয়ে দিয়েছেন, বান্দারে শুনে রাখ, ক্ষমতার উৎস কোনো মানুষ নয়, ক্ষমতা একমাত্র, শুধুমাত্র, কেবলমাত্র ক্ষমতার উৎস আমি আল্লাহ। সুবহানাল্লাহ। তাহলে ক্ষমতার মালিক হচ্ছেন আমার আল্লাহ। এদেরকে যারা সাপোর্ট করত তারাও মুশরিক। কারণ যারা শিরিক করে এবং শিরিককে সাপোর্ট করে, শিরিক কি? আল্লাহ পাক যে কাজটা পারে এটা অন্য কেউ পারে, এটা বিশ্বাস করা, ধারণা করা, এটার নাম শিরিক। তাহলে এক নম্বর যারা শিরিক করে তাদেরকে আল্লাহ পাক মাফ করবে না। দুই নম্বরে যারা পিতামাতার অবাধ্য সন্তান তাদেরকে আল্লাহ পাক মাফ করবে না। কারণ শবে বারাত বলেন, শবে কদর বলেন, রমজান মাসে বলেন, রোজা রেখে বলেন, কোন অবস্থায়, কারণ রোজা রেখে যদি কোনো মানুষ দোয়া করে আল্লাহ পাক দোয়া কবুল করে, কিন্তু এই পাঁচ শ্রেণীর মানুষকে তওবা করা ব্যতীত মাফ করবে না। এক নম্বর শিরিক হলো। দুই নম্বর, ওই সমস্ত ব্যক্তিদেরকে মাফ করবেন না যারা পিতামাতার অবাধ্য সন্তান। আজকে এতদিন পড়া হতো, কত ধরনের লেখাপড়া করা হতো, আর তা কোনো এই 1 2 3 থেকে শুরু করে মাস্টার্স পর্যন্ত কোনো ছাত্রদেরকে শেখানো হতো না, তোমরা পিতামাতার বাধ্য হয়ে চলবা, পিতামাতার খেদমত করবা। এটা কোনো স্কুলে শেখানো হতো না। কারণ যারা কোরআন শিখেছে, যারা মাদ্রাসায় পড়েছে বা কোরআন শিখেছে, কোরআন নিয়ে জীবন গঠন করেছে, তারাই শুধুমাত্র পিতামাতার খেদমত করে থাকে। কারণ কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা বানী ইসরাঈলের মধ্যে বলেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, তোমরা আমি আল্লাহ পাকের ইবাদত করো, আল্লাহ ব্যতীত কাউরে শিরিক করো না, এবং পিতামাতার সাথে কোমল ব্যবহার করো, নরম ব্যবহার করো, তাদেরকে কোনো কষ্ট দিও না, তাদের পাশে থাকো।
তাদের পাশে কিভাবে থাকবা? তোমরা যখন ছোট্ট ছিলে তখন তোমাদের মা বাবা তোমাদেরকে যেইভাবে তাদের রহমতের চাদরে আগলিয়ে রেখেছিল। এখানে একটা পাখির উদাহরণ দেওয়া হয়েছে, কারণ মুরগি দেখেন না, আমাদের গ্রামে তো অনেক মুরগি যেমন করে তাদের বাচ্চাদেরকে সুন্দর করে কোনো বিজি বা কোনো শিয়াল দেখলে বাচ্চাগুলোকে বুকের ভিতরে আগলিয়ে নেয় এবং পাখা দিয়ে ঢেকে নেয়। বাচ্চাগুলো পিক পিক আওয়াজে তার মাকে বলে, মারে তুমি থাকতে আমার এখন আর কোনো অসুবিধা নাই। তাহলে ঠিক তেমনই ভাবে আমরা যারা সন্তান আছে আমাদের পিতামাতাকে এমন ভাবে আগলে রাখতে হবে যেন আমার পিতামাতা মনে করে আমার এই সন্তান থাকতে পৃথিবীতে আমার আর বেঁচে থাকা কোনো অসুবিধা নেই, কোনো কিছুর অভাব দিবে না আমার এই সন্তান, এটা যেন মনে করে। তাহলে আমাদের মা বাবার বাধ্য হওয়া লাগবে, মা বাবার কথা শোনা লাগবে, কথা মানে খেদমত করা লাগবে। 3 নম্বরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই সমস্ত মানুষদেরকে মাফ করবে না যারা বৃদ্ধ জেনাকার, বয়স হয়ে গিয়েছে, বিয়ে হয়েছে, ছেলে সন্তান মেয়ে সন্তান আছে, স্ত্রী আছে, এর পরপরকিয়া করে, পর নারীর সাথে জেনার আঞ্জাম করে বেড়ায়, এরকম বৃদ্ধ জেনাকারদেরকে আল্লাহ পাক মাফ করবেন না। 4 নম্বরে হলো যারা সুদ খায়, এই সুদখোরদেরকে আল্লাহ পাক শবে বারাতে বলেন, শবে কদরে বলেন, আর যতই হজ করুক, কাবা ঘর ধরে মাফ আল্লাহ পাকের কাছে মাফ চাক না কেন, ওই সুদখোর ব্যক্তিদেরকে আল্লাহ পাক মাফ করবেন না। এবং 5 নম্বরে যারা ঘুষ খায়, সুদ এবং ঘুষ এটা এমন একটা মারাত্মক জিনিস, মারাত্মক বিষয়। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মেরাজে গিয়েছিলেন, মেরাজে তাদের জাহান্নামের কিছু দৃশ্য দেখানো হয়েছিল। তার ভিতরে কিছু দৃশ্য দেখা হয়েছিল, তাদেরকে একটা বড় করে রক্তের সাগরে হাবুডুবু খাইতেছে এবং তারা যখন কাছে আসে, কিনারা আসে, আবার কিছু সংখ্যক ফেরেশতারা বড় পাথর নিয়ে তাদেরকে মারে, আবার দূরে ছিটকে আবার চলে যায় মধ্যখানে। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিবরাইল আমিনকে বললেন, ভাই জিবরাইল, এই সমস্ত মানুষগুলো কারা যাদেরকে এইরকম ভাবে শাস্তি দেওয়ানো হচ্ছে? হযরতে জিবরাইল বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই সমস্ত মানুষগুলো হলো তারাই যারা দুনিয়াতে গরিব মানুষদের টাকাগুলোকে আত্মসাৎ করত সুদের মাধ্যমে। কারণ গরিব মানুষ, অসহায় মানুষ তাদের কাছে গিয়েছিল, কিন্তু তারা সুদের মাধ্যমে টাকা লেনদেন করেছিল, তাদের সাহায্য করেনি, তাদের সহযোগিতা করেনি। এবং অফিস আদালতে যাইতো যখন মানুষ, তখন গরিব মানুষদের কাছে তাদের কাজগুলো প্রাধান্য দেয় নাই।
ভালো মতো তাদেরকে কাজগুলো তাদেরকে করে দেয় নাই, তাদের উপকার করে নাই। তারা যখন তাদের কষ্ট করা রক্ত পানি করা টাকাগুলো উপার্জন করে তাদের হাত ধরিয়ে দিয়েছে, বিনিময়ে তারা ঘুষের বিনিময়ে তারা কাজ করেছে। গরিব মানুষদের টাকাগুলো আত্মসাৎ করার কারণে আজকে তাদেরকে এইরকম জাহান্নামে দেওয়া হয়েছে। এবং আরো কিছু সংখ্যক মানুষকে দেখানো হবে, তারা নিজের নিজের মাংসগুলো পচা এবং দুর্গন্ধযুক্ত মাংসগুলো তারা নিজে নিজে ছিঁড়ে ছিঁড়ে খাচ্ছে। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞাসা করলেন, এই সমস্ত মানুষগুলো কারা? তাদেরকে বলা হলো, এই সমস্ত মানুষগুলো তারাই যারা দুনিয়াতে নিজের স্ত্রী ব্যতীত অন্য নারীদের, নিজের স্ত্রী আছে তারপর অন্য নারীদের সাথে তারা তাদের ইজ্জত ভোগ করত, এবং নিজের স্বামী আছে এই মহিলাগুলো অন্য স্বামীর সাথে পরকীয়া করত। আজকে এই কারণে তাদেরকে এই জাহান্নামে শাস্তির ব্যবস্থা করে দিয়েছেন। আল্লাহ পাক যেন আমাদের গোটা জাতিকে, কারণ অত্র এলাকায় আমি অনেক দিন ঘুরেছি এবং বাইরে যাওয়া আসা আমার অনেক হয়, যতদূর দেখেছি এই যে পরকীয়া বেপর্দা, আল্লাহ পাক যেন আমাদেরকে পর্দায় রাখেন মা বোনদেরকে, এবং যারা পুরুষ যারা দায়িত্বশীল তাদেরকে যেন আল্লাহ পাক এই বোঝটা তাদের বাড়িতে ভালো মতো পৌঁছাতে পারে। এবং আজকের রাত্রিতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আমাদেরকে মাফ করে দেন এবং বাকি জিন্দেগি যতদিন আমাদের হায়াত লিপিবদ্ধ করে রেখেছেন আল্লাহ পাক আমাদেরকে যেন সুস্থ রাখেন এবং ইমানি হালাতে রাখেন। আল্লাহর হুকুম পাঁচ ওয়াক্ত নামাজ এবং সামনে আসছে ফরজ রোজা, এই রোজাগুলোকে আমাদেরকে সুস্থ শরীরে আল্লাহ পাক পালন করার তৌফিক দান করেন। আল্লাহ পাক আমাদের আজকে এবং কালকের মাহফিল কবুল করেন। এই বলে আমার সংক্ষিপ্ত আলোচনা শেষ করছি। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।